হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস নাইন পেজ এইট্টি ফাইভ এই পর্বের রোবোন ভ্যাটিন কোশ্চেন ব্যাংক থেকে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশান নিয়ে আলোচনা করব ক্লাস নাইন আর্টিকেল প্রিপোজিশান এই পর্বে এটি হচ্ছে দ্বিতীয় ভিডিও বা দ্বিতীয় পার্ট এখানে আমরা এসএল নম্বর ফিফটি সেভেন থেকে আলোচনা করব এ লং টাইমে গো বেশিরভাগ আলাদা দেখতেছিল ড্যাশ দা ওয়ে লুক নাও এখন যেমন দেখতেছ ফ্রম দ্য ওয়ে লুক নাও সাময়ের থিনার হালকা সাময়ের টলার কেউ লম্বা সাময়ের শেউ খাঁটো ড্যাস তারা তাদের চেহারার জন্য গর্বিতশীল ফিফটি এইট এ ড্যাশ ডারি এ ডার্ট গ্রিনারি ইজ ফোর ড্যাস টু স্ট্রে টু ইন্টু হ্যাবিটেডস ড্যাশ শর্টস অফ ফুট ইন শর্টস অফ ফুট খাওয়ারের খোঁজে রেজাল্টিং ড্যাশ রাইজিং ইনসিডেন্টস ইন রাইজিং ইনসিডেন্টস অফ ম্যান এলিফেন্ট কনফ্লিক্ট এই ডার্থ অফ গ্রিনারি মানে হচ্ছে যে সবুজ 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 যেটা রয়েছে সবুজের অংশ যেটা মানে এলিফেন্টটা যেটা খেয়ে বেঁচে থাকে সেটা কমে যাওয়ায় বা নষ্ট হয়ে যাওয়ায় তারা কিন্তু খাওয়ারের খোঁজে অন্যত্র যেতে বাধ্য হচ্ছে সেই কারণে মানুষের সঙ্গে হাতির কিন্তু একটা কনফ্লিক্ট দেখা দিয়েছে জানুয়ারি টোয়েন্টি ফোর ফোর মেমোরেবল ডে ডিস লাইফ হি ওয়াজ ব্যাক ড্যাশ স্টেজ অন স্টেজ অ্যারেঞ্জমেন্ট মেড ড্যাশ হার ড্যান্স প্রোগ্রাম ফর হার ড্যান্স প্রোগ্রাম তার ড্যান্স প্রোগ্রামের জন্য অ্যাট ড্যাশ বিঘল অ্যাট এ বিঘল ড্যাশ বোম্বে ইন বোম্বে সিক্সটি হচ্ছে সাপোজ ইউ হ্যাড বট এ বুক ড্যাশ এ বুক স্টোর অ্যাট এ বুক স্টোর Dash mistake by mistake, you left it there instead. Dash bringing of bringing it back. Dash you with you. Dash dash details by the details of the book and its author. Write a letter resulting requesting dash of owner of the bookstore, the owner of the bookstore to keep it up him or her till you collect it. 61.

সিক্সটি টু হচ্ছে বন ড্যাশ শালের আগে ইন বস ইন ফোর অ্যাট স্টার্ট ফোর্ট আপন অ্যাভেন শেক্সপিয়ার ডেস্টাইন টু বি ড্যাশ মোস্ট ফেমাস ডাটিস্ট্যান্ড পোয়েট দ্য মোস্ট ফেমাস ডামাটিস্ট অ্যান্ড পোয়েট অ্যাপার্ট ড্যাশ রাইটিং ফ্রম রাইটিং থার্টি সেভেন প্লেস যে সাঁত্রিশটা নাটক ছাড়া শেক্সপিয়ার অলসো রোড অন ফিফটি ফোর সনেটস দ্য সনেটস আর জেমস ড্যাশ দ্য ক্যাস্কেট অফ ইংলিশ পোয়েট্রি দ্য উইথ ইন দ্য ক্যাসকেট অফ ইংলিশ পোয়েট্রি সিক্সটি থ্রি ডু নট বিশ এ ফিউ ওয়ার্ডস অফ এ ফিউ ওয়ার্ডস মানে কিছু শব্দ নিয়ে ভয় পেও না হোয়াইল রিডিং এ প্যাসেজ যখন একটা প্যাসেজ তোমরা পড়বে সামটাইমস ইউ মে বি বিল ড্যাশ গেজ টু গেজ গেজ মানে অনুমান করা দেয়ার মিনিংস ড্যাশ দ্য কন্টেন্ট ফ্রম দ্য কন্টেন্ট মানে কিছু কিছু সময় তোমরা কী করতে পারো বিষয়বস্তু পড়ে কিন্তু তোমরা অনুমান করতে পারো শব্দের মানে সম্পর্কে মার্টিনো ওয়াজ ড্যাশ হ্যাপি ম্যান মার্টিনো একজন সুখী মানুষ এ হ্যাপি ম্যান ড্যাশ ওয়াচিং দ্য আর্জেন্টাইনস ওপেন ফর ওয়াচিং দ্য আর্জেন্টাইন ওপেন্স দেয়ার গ্রুপ ডি ক্যাম্পেন ড্যাশ মন্ডে বাড়ির আগে অন ওয়াশেস ও অন মন্ডে ড্যাশ দ্য ইভ অফ ইন্ডিপেন্ডেন্স ডে অন দ্য ইভ অফ ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবসের সন্ধ্যায় আওয়ার ক্লাব হ্যাজ অর্গানাইজড ড্যাশ ফাংশন এ ফাংশান আমাদের ক্লাব একটি ফাংশান নিয়ে আয়োজন করেছে ক্লথস উইল বি গিভেন ড্যাশ দ্য পুর ক্লথস উইল বি গিভেন কাদেরকে গরিবদেরকে দেওয়া হবে টু দ্য পোয়ার দ্য সেক্রেটারি অফ আওয়ার ক্লাব উড প্রিসাইড ড্যাশ দ্য ফাংশন প্রিসাইড ওভার দ্য ফাংশন নেক্সট সিক্সটি সিক্স ওয়েলথ ইজ নোট আউট নেসেসারি ড্যাশ হ্যাপিনেস মানে সম্পদ প্রয়োজন সুখের জন্য ফর হ্যাপিনেস ড্যাশ লাইফ জীবনে ইন লাইফ আর ইট হ্যাজ ড্যাশ টেন্ডেন্সি টু কনসেন্ট্রেট ড্যাশ দ্য হ্যান্ড ড্যাশ ফিউ ইট হ্যাজ এ টেনডেন্সি টু কনসেন্ট্রেট ইন দ্য হ্যান্ড অফ ফিউ মানে এটা কিছু সংখ্যক মানুষের কাছে থাকে আর কি দ্য রেজাল্ট ইজ দ্যাট ফল ফলে কি হচ্ছে ড্যাশ ইস দ্য রিস হবে সম্প্রদায়কে বোঝানো হচ্ছে রিচার ধনী ধনী হচ্ছে অ্যান্ড দ্য পোয়ার আর পোয়ারটাও একটা জাতিকে বোঝাচ্ছে সো দ্য পোয়ার আর একটা সম্প্রদায়কে বোঝাচ্ছে গরিব সম্প্রদায় সিক্সটি সেভেন অকেশনালি সিটিং ড্যাশ ড্যাশ লো উডেন অফিস আপনে লো উডেন অফিস স্টুল কর্নার ড্যাশ ইস লজ লার্জ হার্ট হার্ট মানে ঘর ড্যাস পোস্টমাস্টার উড স্পিড টু হিজ দ্যাস্টার উড স্পিড টু হিজটিভ্রিডেডে লাইফ ওই গ্রিট ওয়ানাদার অভিবাদন জানায় একে অপরকে স্মাইল অন হাসি অথবা ভ্রুকুটি করি ডিপেন্ডিং ড্যাশ আওয়ার মুডস ডিপেন্ডিং অন আওয়ার মুডস আমাদের অনুভব কেমন থাকবে অ্যানিম্যালস টু কমিউনিকেট জীবজন্তুরাও তারাও একে অপরের সঙ্গে পশুরাও তারা একে অপরের সঙ্গে কমিউনিকেট করে যোগাযোগ স্থাপন করে সিঙ্গিং ইন ওয়ান ওয়ে তারা গান গায় এক ধরনভাবে ওয়ে ইন হুইজ ইন হুইজ পার্টস ক্যান ইন্টার্যাক্ট উইথ ওয়ান অ্যানাদার পাখিরা গান গাওয়ার মধ্যে দিয়ে একে অপরের সঙ্গে তারা যোগাযোগ করে সিক্সটি নাইন আই ওয়াজ সারপ্রাইজ ড্যাশ হিয়ার টু হিয়ার হবে টু এর পরে সবসময় কিন্তু ভারতের প্রেজেন্ট ফর্ম হবে দ্যাট অ্যান অনেস্ট ম্যান অনেস্ট থাকলে অ্যান অবশ্যই অ্যান অনেস্ট ম্যানিস্টার সেন ওয়াজ ইনসাল্টেড কাদের দ্বারা ইনসাল্টেড হয়েছে বাই দ্য দ্যস মেম্বারদের দ্বারা দ্য টেস্ট ম্যাচ অ্যাট ইডেন গার্ডেন্স বিটুইন টু রাইভেলস টিমস ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান ওয়াজ ড্যাশ এক্সাইটিং ওয়ান এ এক্সাইটিং ওয়ান দেয়ার ওয়া আপস অ্যান্ড ডাউনস ড্যাশ দ্য ফরচুন্স অফ দ্য টু টিমস ইন দ্য ফরচুন্স অফ দ্য টু টিমস ইন দ্য ফার্স্ট ইনিংস ইন্ডিয়া ইন্ডিয়াস টোটাল ড্যাশ ফোর জিরো সেভেন অফ ফোর জিরো সেভেন ওয়াজ অলমোস্ট ওভারটেকেন বাই পাকিস্তান হোলি ইজ ড্যাশ সেলিব্রেশন ড্যাশ জয় এ সেলিব্রেশন অফ জয় গুডনেস অ্যান্ড দ্য সিজন ড্যাশ স্প্রিং অফ স্প্রিং অল দ্য হোলি ইজ ড্যাশ হিন্দু ফেস্টিভ্যাল এ হিন্দু ফেস্টিভ্যাল ইটস স্পিরিট ইনকম্পাস অল কমিউনিটিস অ্যান্ড সেকশনস ড্যাশ সোসাইটি অফ সোসাইটি সাইলেন্স ইজ আনন্যাচারাল ড্যাশ ম্যান ফর ম্যান মানে মানুষ নীরব থাকতে পারে না হি বিগেন্স ইজ লাইফ উইথ ড্যাশ ক্রাই মানুষ তার জীবন শুরু করেছে কান্নার মধ্যে দিয়ে এন্ডস ইট ইন স্টিলনেস আর যখন মারা গেছে বা শেষ হয়েছে তখন হচ্ছে নিরবতায় বা স্টিলনেস মানে চুপচাপ হয়ে গেছে ইন স্টিলনেস ইন ডাজ অল হি মধ্যান্তরে বা মাঝখানে সে যা পেরেছে করেছে আর কি যতটুকু বেড়েছে হই রবীন্দ্রনাথ টেকোর সেট ড্যাশ সেটের পরে আপ হয় সেটা মানে স্থাপন করা হিজ স্কুল কোথায় না অ্যাড শান্তি নিকেতন ইয়ং ম্যান রায় এই আর শিক্ষক হিসেবে সতীশচন্দ্র রায় সেখানে এসেছিলেন এবং যোগদান করেছিলেন সো এই হচ্ছে পেজ এইটি ফাইভ সেভেন্টি থ্রি পর্যন্ত আমরা এখানে সমাধান করার চেষ্টা করলাম ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে